কার এত বড় সাহস ননদ ভাবি রেস্টুরেন্ট উদ্বোধন করার জন্য হাতিয়া? হ্যাঁ, কার এত বড় সাহস?
এই যে আমি, আমার সাহস।
ও আপা, আপনি? আমি তো আপনাকে চিনি না, ওই ইউটিউব আর ফেসবুকে দেখছিলাম আর কি।
জি ভাইয়া। ও আচ্ছা, জি ভাইয়া, আসেন বসেন প্লিজ আসেন।
ও আচ্ছা, তো আচ্ছা যাক, আপনি কি কি খাওয়া আমাদের একটু দেখান।
আমাদের ননদ ভাবির রেস্টুরেন্টে আপনাকে স্বাগতম, বসেন ভাইয়া।
ধন্যবাদ।
হ্যাঁ
আচ্ছা, আমাদেরকে একটু খানার ইয়েটা একটু দেখাবেন।
হ্যাঁ, খাবারগুলো অবশ্যই দেখাবো। আমাদের খাবার হচ্ছে এখানে আছে গরুর মাংস, ঠিক আছে, আর
গরু মাংস, জি
আর মাংস তো মন দিতে
হচ্ছে এখানে আছে হাঁসের মাংস, আমাদের স্পেশাল হাঁসের মাংস, ঠিক আছে।
জি,
আর এখানে আছে আমাদের বক্সে চিতই পিঠা গরম গরম থাকার জন্য এখানে এখানে হচ্ছে হ্যাঁ আছে গরম।
কি একটু খোলা যাবে, দেখানো যাবে? আচ্ছা,
আর হচ্ছে এখানে হচ্ছে আপনার খিচুড়ি, খিচুড়ি আমাদের একবার রান্না করে শেষ হয়ে গেছে, এখন আবার রান্না করে নিয়ে আসছি, এটাও শেষ প্রান্তে। এখানে আছে আমাদের খাসির মাংস, আর এখানে আছে আমাদের ডেজার্ট আইটেম পায়েস আছে, পুডিংটা শেষ হয়ে গেছে।
পায়েস। আচ্ছা, এই যে, আচ্ছা, আমি আপনার খানাগুলো দেখছি, সবাই খাইতেছে, তো এটাও দেখলাম।
জি ভাই, এখন কি খাবেন বলেন, আপনাকে কি কি দিব? জি
আমি বন্ধুদেরকে দেখাই, দেখি ওদের।
হ্যাঁ, দর্শকের রিভিউ লেছেন, দর্শকের রিভিউ।
আপনারা কিন্তু, আমি কিন্তু লাঠি আনছি, আমি কিন্তু প্রথমে চিনি নাই ননদ ভাবি রেস্টুরেন্টটা কে করছে হাতিয়ার বুকে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো যাক, আমি এখন দেখে আফাকে দেখে চিনে ফেলছি, আমার ভাবি।
হ্যাঁ, রেসপেক্ট ছিল।
তো যাক, লাঠিটা ফেলে দিলাম।
আমাকে সব বড় হয়
তো আপনাদের খাওয়াটা কেমন লাগছে ননদ ভাবি?
মোটামুটি ভালো ভাগ হয়েছে, মানে অন্যান্য রেস্টুরেন্টের সাথে এটা একটা বেস্ট আছে মোটামুটি।
যাক, আলহামদুলিল্লাহ, আপনার থেকে শুনে খুব ভালো লাগছে আমার কাছে। তো যাক, তাহলে আমরাও খাইতে পারি
অবশ্যই আপনারা যারা যারা চাইবেন চলে আসতে পারেন এখানে।
ইনশাল্লাহ।
ঠিক আছে,
তাহলে আমার ভাবি কই?
জি
তো যাক, আমার বন্ধুদেরকে আপনি একটু দাওয়াত দিয়ে দেন আসার জন্য।
জি, ননদ ভাবি রেস্টুরেন্টে সবাইকে স্বাগতম। রাশেদ ভাই আগে একবার আসছে, এখনো আবার চলে এসেছে, তো আপনারা দেরি কেন করতেছেন? সবাই চলে আসুন তাড়াতাড়ি, দেরি করলে কিন্তু মিস করে ফেলবেন। আমাদের দূর দূরান্ত থেকে হচ্ছে অনেকে এসে ফিরে যায়। আমরা রেখেছি এটা 4টা থেকে রাত 12টা পর্যন্ত, কিন্তু আমাদের খাবার ইনশাল্লাহ ভালো হওয়ার কারণে বা যাই হোক, আমাদের খাবারটা 10টার মধ্যে শেষ হয়ে যায়, তো ফুরিয়ে যাওয়ার আগে চলে আসুন।
এখন কি আছে, খাইতে পারবো?
ধন্যবাদ সবাইকে। হ্যাঁ আছে, এখন আছে, অ্যাভেলেবেল আছে, চলে আসুন প্লিজ।
এক কেজি সিলিন্ডার রিভিউ
তো আমরা খাইতে বসতেছি। তো আপনারা যারা যারা আমার এখানে ভিডিওটা দেখবেন, সবাই খাওয়ার জন্য চলে আসবেন ননদ ভাবি রেস্টুরেন্ট। ঠিকানা তো অলরেডি দেওয়া আছে, আগেও একবার বলছিলাম।
হ্যাঁ, খালি পুরাতন বাজার
তো আর কিছু
না, ছয়টা আছে রাখ।
টিএনটি অফিসের সামনে।
ফুল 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 এর দুনিয়া দুনিয়া লসাই থাক করি
আর হচ্ছে ওভাবে না চিনলে আমাদের সাথে কন্ট্যাক্ট করে আসতে পারেন 01788602144।
আগে সাইন আগে যান।
আমি আবারও বলছি 01788602144।
ছয়টাই হাস না।
Thank you.
ধন্যবাদ। কেউ কেউ জলে এরকম কোনো কাজ করা যাবে না, ঠিক আছে? জলে সেটা আমি দিব।
ভাইয়া আসেন প্লিজ।